এখানে ইসলামী ব্যাংক আয়নে দাঁড়িয়েছে এই ব্যাংকটি 83 সালে শুরু হয়ে বাংলাদেশের শ্রেষ্ঠ ব্যাংকে পরিণত হয়েছিল গ্লোবাল অ্যাওয়ার্ড একমাত্র ব্যাংক কর্পোর পাসপার পেঁচের এটা নাম হচ্ছে বাংলাদেশ ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড আমি অসৌভাগ্যক্রমে এই ব্যাংকের একজন পরিচালক ছিলাম 6টি বছর ভিতর থেকে ব্যাংকটাকে দেখার আমার সুযোগ হয়েছে কি সম্ভাবনার একটা ব্যাংক যেই ব্যাংক আমাদের বৈদেশিক মুদ্রা শতকরা চৌত্রিশ পার্সেন্ট এটাই নিজে সংগ্রহ করত। সারা ব্যবসা সেক্টরের বত্রিশ নিয়ন্ত্রণ করত। ঘরে ঘরে জনে গণে তার সেবা পৌঁছে দিয়েছিল সেই ব্যাংকটাতে টাকা লেলিয়ে দিল শেখ হাসিনা শেখ হাসিনা এবং ডাকাত তুলে ব্যাংকটাকে প্রায় শেষ করে নিল এখন এই ব্যাঙ্কে শুধু পাজর আছে মস্তি আছে বুঝতো নাই চামড়া নাই শুধু ইসলামী ব্যাংক নয় ইসলামী ব্যাংকের উপর আগার দেওয়ার কারণে বাংলাদেশের অর্থনীতি পুরাটাই ভেঙে পড়েছে এরা জাতির দুশ্মন শত্রু ডাকাত চোর এরা বাংলাদেশ থেকে সব কিছু চুরি করে নিয়ে গেছে আজকে ছাব্বিশ বছর পর্যন্ত যাদের বয়স হয়েছে তারা প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে তিন তিনটি নির্বাচন সচককে দেখেছে কোন কোন নির্বাচনে তারা ভোট দিতে পারে কেন ভোট দিতে পারে নাই চোদ্দ সালের নির্বাচনে একশো চুয়ান্ন নির্বাচন সুষ্ঠু হবে জনগণের ভোটের প্রতিফলন হবে সেই বছর আগের বছর তো দিনের বেলা চুরি করেছিল সেই বছর ভয়ে রাতের বেলা চুরি শুরু করে দিল এই নির্বাচনকে সারা বিশ্ববাসী বলল এটা নিশি রাতের নির্বাচন জাপান কোন দেশের আভ্যন্তরীণ রাজনীতি নিয়ে কখনো করে না সেই জাপানের রাজনীতিবিদ রাষ্ট্রদূত বললেন যে বাংলাদেশে আঠারো সালের নির্বাচন ছিল নিশি রাতের নির্বাচন তাদের এই নির্বাচন নিশি রাতের নির্বাচন হিসাবে সারা দুনিয়া স্বীকৃতি লাভ করেছে চব্বিশ সালে এসে নিশিরাতেরও প্রয়োজন হয় নাই আমি আর আওয়ামী লীগ আর তাদেরই স্বতন্ত্র প্রার্থী এখন একটা দামি নির্বাচন হলো এবং দামি একটা সরকার গঠন হলো এই সরকার গঠন হওয়ার পরে তারা হুঙ্কার দিল যে আমরা বন্দোবস্ত নিয়েছি জনগণ আমাদেরকে বন্দোবস্ত দিয়েছে দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত আওয়ামী লীগ দেশ শাসন করবে আশ্চর্য ব্যাপার চব্বিশ সালে যদি এটা নির্বাচনও ধরে নেই যুক্তির কথের নির্বাচন তো হয় নাই মানুষ জন্য। সাল পর্যন্ত এরা যে চিন্তা আসসালামাইকুম আহমদুল্লাহ সুপ্রিয় দর্শক খুলনা কয়রা উপজেলায় জামাত ইসলামের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে ইতিহাস সৃষ্টি করেছে তো আপনারা জানেন যে বাংলাদেশ জামাত ইসলামী যতগুলো জেলা বা থানায় বিভাগীয় কর্মী সম্মেলন করেছে সবগুলোতেই লক্ষ লক্ষ মানুষের ভিড় মানে এক কথা ইতিহাস সৃষ্টি হয়ে যাচ্ছে এত মানুষ আসতেছে কর্মী সম্মেলনে তো দর্শক সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমির জামান ডাক্তার শফিকুর রহমান তো আজকে বেশি কথা বলবো না চলুন আমরা আমির জামান ডাক্তার শফিকুর রহমানের মূল্যবান বক্তব্যটা শুনে আসি গভীর আত্মবিশ্বাসকে চিৎকার দিয়েছিল যে আমার দেশের মানুষ আমার বুকে অন্তত গুলি ছুঁড়বে না কিন্তু পর নির্মমভাবে তিনটা গুলি করে তাকে ফেলে দেওয়া হলো হত্যা করার পরে বলা হলো আবু সাহেবকে সরকারের নির্দেশে হত্যা করা হয়নি আন্দোলনকারীরা হত্যা করেছে এবং তাকে গুলি করা হয়নি পোস্টমর্টাম রিপোর্ট বা পাল্টে দেওয়ার চেষ্টা করা হলো কিন্তু না আল্লাহ দফায় দফায় জুলুম বরদাস্ত করলেন না এক আবু সাইদের এই অবস্থা দেখে সারা দুনিয়া কেঁপে উঠলো শুধু বাংলাদেশ না দুনিয়ার বিভিন্ন জায়গায় তার বিরুদ্ধে প্রতিবাদ হলো মানবাধিকার সংগঠনগুলো প্রতিবাদ করলো বিভিন্ন রাষ্ট্র প্রতিবাদ করলো সে জনগণের মুক্তির আন্দোলনের বিশ্বময় প্রতীক হয়ে ভিড় হয়ে উঠল আর বাংলাদেশে যুবক যুবতীরা বলল আমাদের এক ভাই দেশ এবং জনগণের দাবি আদায়ের জন্য যেভাবে জীবন দিয়েছে আমরা লাখো যুবক যুবতী আজকে সেই দাবি আদায় করার জন্য রাস্তায় নেমে পড়লাম পারো এখন গুলি করো স্বরাষ্ট্রমন্ত্রী ঘাতক স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশকে বলে গুলি করে শেষ করছে না কেন রাস্তা পরিষ্কার হয় না কেন পুলিশ জবাব দেওয়া মৃত্যুর আলিঙ্গন করার জন্য প্রস্তুত হয়ে রাস্তা নেমেছে তারা রাস্তা ছেলে পালায় না এখানে ইসলামিক ব্যাংক আইনের দাবি উঠেছে এই ব্যাংকটি তিরাশি সালে শুরু হয়ে বাংলাদেশের শ্রেষ্ঠ ব্যাংকে পরিণত হয়েছিল গ্লোবাল অ্যাওয়ার্ড একমাত্র ব্যাংক পর পর পাসপার পেয়েছিল এটার নাম হচ্ছে বাংলাদেশ ইসলামিক ব্যাংক বাংলাদেশ লিমিটেড আমিও সৌভাগ্যক্রমে এই ব্যাংকের একজন পরিচালক ছিলাম ছয়টি বছর ভিতর থেকে ব্যাংকটাকে দেখার আমার সুযোগ হয়েছে কি সম্ভাবনার একটা ব্যাংক যেই ব্যাংক আমাদের বৈদেশিক মুদ্রা শতকরা চৌত্রিশ পার্সেন্ট একাই নিজে সংগ্রহ করত। সারা ব্যবসা সেক্টরের বত্রিশ পার্সেন্ট নিয়ন্ত্রণ করতো ঘরে ঘরে জনে গনে তার সেবা পৌঁছে দিয়েছিল সেই ব্যাংকটাতে ডাকাত লেলিয়ে দিল শেখ হাসিনা শেখ হাসিনা এবং ডাকাত মিলে ব্যাংকটাকে প্রায় শেষ করে দিল এখন এই ব্যাংকে শুধু পাঁচর আছে অস্থি আছে গুস্ত নাই চামড়া নাই শুধু ইসলামী ব্যাংক নয় ইসলামী ব্যাংকের উপর আঘাত দেওয়ার কারণে বাংলাদেশের অর্থনীতি পুরাটাই ভেঙে পড়েছে এরা জাতির দুশ্মন শত্রু ডাকাত চোর তারা বাংলাদেশ থেকে সব কিছু চুরি করে নিয়ে গেছে আজকে 26 বছর পর্যন্ত যাদের বয়স হয়েছে তারা প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে তিন তিনটি নির্বাচন সচক্ষে দেখেছে কোন কোন নির্বাচনে তারা ভোট দিতে পারেনি কেন ভোট দিতে পারে নাই 14 সালে নির্বাচনে 154 tane নির্বাচন সুষ্ঠু হবে জনগণের ভোটের প্রতিফলন হবে সেই বছর আগের বছর তো দিনের বেলা চুরি করেছিল সেই বছর ভয়ে রাতের বেলা চুরি শুরু করে দিল এই নির্বাচনকে সারা বিশ্ববাসী বলল এটা নির্বাচন জাপান দেশের রাজনীতি বললো কখনো করে না সেই রাষ্ট্রদূত বললেন যে বাংলাদেশে আঠারো সালের নির্বাচন ছিল রাতের নির্বাচন তাদের এই নির্বাচন রাতের নির্বাচন হিসাবে সারা দুনিয়া স্বীকৃতি লাভ করেছে চব্বিশ সালে এসে নিশিরাতেরও প্রয়োজন হয় নাই আমি আর দামি আওয়ামী লীগ আর তাদেরই স্বতন্ত্র প্রার্থী এখন একটা দামি নির্বাচন হলো এবং দামি একটা সরকার গঠন হলো এই সরকার গঠন হওয়ার পরে তারা হুঙ্কার দিল যে আমরা বন্দোবস্ত নিয়েছি জনগণ আমাদেরকে বন্দোবস্ত দিয়েছে দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত আওয়ামী লীগ দেশ শাসন করবে আশ্চর্য ব্যাপার চব্বিশ সালে যদি এটা নির্বাচনও ধরে নেই যুক্তির কাছে নির্বাচন তো হয় নাই তাহলে মানুষ দিল পাঁচ বছরের জন্য তোমরা বলতেছো একচল্লিশ সাল পর্যন্ত এরা যে কত বড় ডাকা চিন্তা করে বিচার বিভাগ ধ্বংস করলো নির্বাচন কমিশন ধ্বংস করলো দুদককে ধ্বংস করলো কিছু ধ্বংস করে দিল সবচেয়ে বেশি ক্ষতি করেছে এই দাঁড়িয়ে থাকা বিল্ডিং গুলোর ভিতরে প্রাণ যেটা শিক্ষা ব্যবস্থা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে মুগরওয়ালা হেলমেটওয়ালা গুন্ডাদেরকে পাঠিয়ে দিলো সেখানে লেখাপড়ার কোন পরিবেশ ছিল না আমাদের মেয়েদের ইজ্জতের কোনো গ্যারান্টি ছিল না মেদার কোন নিশ্চয়তা ছিল না লড়াই করে মেদার স্বীকৃতি নিয়ে বের হলে সেখানে চাকরির কোনো ব্যবস্থা ছিল না এই সমস্ত বৈষম্যের কারণে আমাদের ছাত্র যুব সমাজ ফুসে উঠেছে এবারও চিন্তা করলো মুগর দিয়ে এবারও দমন করবো ঢাকা বিশ্ববিদ্যালয় মুগর বাহিনী হেলমেট বাহিনী ফাটাই দেওয়া হলো পাগল হয়ে গিয়ে আমাদের মেয়েদের গায়ে আঘাত দেওয়া শুরু করলো গোটা দেশের মানুষ ফুসে উঠল রাস্তায় নেমে পড়ল এক মা দশ মাসের কুলের সন্তান নিয়ে রাস্তায় এসেছেন সাংবাদিক বন্ধুরা জিজ্ঞেস করে মা আপনি সাংঘাতিক কাজ কেন করলেন বলে কি করেছি আমি বলে যে দশ মাসের অবু শিশু বুকে নিয়ে কুলে নিয়ে গুলির সামনে রাস্তায় আপনি কেন বলে যে শিশুকে আমার একটা এই বাংলাদেশের রাস্তাগুলাতে লক্ষ্য লক্ষ্য যুবক যুবতী যারা নেমেছে সবাই আমার সন্তান আমি আমার সন্তানদেরকে দেখতে এসেছি এই সন্তান তুলে নিয়ে তাদের প্রতি আমি সংহতি একাত্মতা প্রকাশ করতে এসেছি তাকে প্রশ্ন করলো গুলি এসে যদি বলে যে একসাথে আমি এবং আমার সন্তান শহীদের মিছিল সাত বৎসরের একটা শিশু রাস্তায় নেমে পুলিশের হাতে বন্দুক এবং গুলি মোহর মোহ গুলি হচ্ছে সে একটু টুকরা ইট নিয়ে তাদের দিকে তেড়ে যাচ্ছে যুবকরা তাকে সামলানোর চেষ্টা করছে এই ছেলে তুমি এই দিকে যাই না তুমি কেন এসেছে এখানে বলে যে আমি আন্দোলন করতে এসেছি কেন আন্দোলন করবে এই হাসিনা সরকার আমার ভাইকে খুন করেছে আমি প্রতিবাদ করতে এসেছি তোমার ভাইকে বলে যে আমার ভাই আবু সাহেব তোমার বাড়িকে রংপুর কয়না ঢাকা তাহলে আবু সাহেব তোমার ভাই হয় কিভাবে বলে যে যে জাতিকে মুক্তি দেওয়ার জন্য যুদ্ধ করেছে সে আমার ভাই না তো ভাই হবে কে বলে যদি বলি তোমাকে শেষ করে দেয় বলে যে আমি আবু সাহিদের সাথে গিয়ে মোলাকাত করবো শহীদ হয়ে যাবো তোমার মা বাবা কাঁদবে না বলে যে না আজকে আসার সময় বলে বলে এসেছি আমাকে ক্ষমা করে দাও আমি যাচ্ছি লড়াই করতে যদি মরে যাই তোমরা কেদো বাংলাদেশের মানুষের এই অবস্থা কেন হয়েছিল জুলুমে জুলুমে চেপে ধরেছিল শেখ বাংলাদেশের মানুষকে চক্রাঙ্গায় কথা বলতেন ভেঞ্চি কথা বলতেন মাঝে মাঝে আঠারো কোটি মানুষকে বলতেন এ দেশে ও দেশে চলে যাও এদেশ আমাদের তোমাদের না আমাদের বাপদাদাদের দেশ তোমরা এখানে ভাড়া দিয়ে আঠারো কোটি ভাড়া তোমরা চলে যাও দেশ ছেড়ে বাড়ির মালিক কখনো দেশ ছেড়ে পালায় না পালায় কারা তাও যদি ভাড়া ডিফল্টার হয় ঠিক মতো ভাড়া না দেয় বরঞ্চ ভাড়াটিয়া যদি মালিকের ঘরে তাকে সেখানে ডাকাতি করে সেই ভাড়াটিয়াকে মানুষ তাড়ায় দেয় তাড়াকে এখন তারা চলে গেছে দেশ ছেড়ে মানুষ ভেবেছিল এবার একটু শান্তি পাবো বলা দূর হলো তাই এক ছুর একবার মারা গেছে মারা যাওয়ার আগে তার যখন একটু মুমূর্ষু অবস্থা চলে আসছে বুঝতেছে যে আমার এখন যাওয়ার পালা গ্রামের সমস্ত মুরব্বীদেরকে ডেকে বলল যে বহু কষ্ট দিয়েছি আসেন একটা কথা বলে যাই আপনাদের সবাই আসে বলে যে আমাকে ক্ষমা করে দেন আপনাদেরকে অনেক জ্বালাতন করেছি তো এখন তো আর আপনাদের সম্পদ যা চুরি করেছি ফেরত দিতে পারবো না আমার অনুরোধ আপনারা যদি আমার উপর একটু প্রতিশোধ নেন হয়তো আমি দুজকের আগুনে জ্বলবো না ওই কেমনে নিব প্রতিশোধ বলে যে আমি মরে গেলে আমারে কবরে দাফন করবেন না গাছের ডালে ঝুলাই রাখবে আর যে ওই দিকে যাবে সেজন্য একটা ঢিল মারে অথবা একটা জুতা ছড়ে তাহলে অন্তত আপনাদের কিছু দুঃখ দুর্দশা দূর হবে আক্ষেপ দূর হবে লোকরা চিন্তা করলো খারাপ না তো ভালোই দিয়েছে পরামর্শ সে যে কত বড় শয়তানি করেছে সাধারণ মানুষ এটা বুঝে নাই মরার পরে তার গাছের জালে চুলে রাখছে যখন পুলিশ খবর পাইছে যে যখন দুলানো হচ্ছে হয়েছে এবং তাকে ইট মারা হচ্ছে জুতা মারা হচ্ছে পুলিশ এসে সারা গ্রাম ঘেরাও করেছে ঘেরাও সব পুলিশ পুরুষদেরকে ধরে নিয়ে গেছে তার মানে হলো যে আমি জীবিত অবস্থায় তোমাদেরকে যেমন তোমাদের শান্তি হারাম করেছিলাম আমি মরে গিয়েও সেই একই ধারা আমি জানি রাখবো শেখ হাসিনা বিদায় নিয়েছে এখন কি দেশটাকে শান্তিতে থাকতে দিচ্ছে আজকে এই কাণ্ড ওই কাণ্ড ফুস ফাঁস দিক থেকে চলতে ভারত আমাদের প্রতিবেশী দেশ আমরা সকল প্রতিবেশীকে সম্মান করি এবং আমরাও চাই যে আমাদেরকে আমাদের প্রতিবেশীরা সম্মান করুক আর একজন অপরাধীকে এইভাবে পাহারা দিতে পারেন না আশ্রয় দিতে পারেন না আমাদের সরকার চেয়েছে আমাদের হাতে আমাদের অপরাধী ফেরত দেন এই দেশের আইন অনুযায়ী তার বিচার হবে আমরা সরকারের কাছে বিচার বিভাগের কাছে আমরা দাবি করব আমাদের প্রতি অবিচার করা হয়েছে তাদের প্রতি যেন সুবিচার করা হয় তাদের প্রতি সুবিচার করলে তারা এমন পাওনা পাবে ইনশাল্লাহ তাদের জীবনের স্বাদ মিঠে যাবে ইনশাল্লাহ তারা গুণের দায়ে অভিযুক্ত খুনের দায়ে অভিযুক্ত লুটের দায়ে অভিযুক্ত তারা মানুষকে বেজত করার দায়ে অভিযুক্ত ছুরি চামারের দায়ে অভিযুক্ত সকল অধিকার হরণের দায়ে অভিযুক্ত শেষ পর্যন্ত যখন মানুষকে গুলি করে হত্যা করা হচ্ছে তখন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে হত্যার আলামত ধ্বংস করার জন্যে আপনারা দেখেছেন কোন করেই শেষ নয় লাশগুলা ট্রাকে উঠানো হয়েছে পেট্রোল দিয়ে সেখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে কি নির্মমতা এগুলার আর কি বিচার হওয়া লাগবে না অবশ্যই বিচার হতে হবে যাতে আগামীতে কেউ ক্ষমতায় এসে রকম দুর্বৃত্ত এবং সন্ত্রাসী না হতে পারে আগামীতে থেকে আপনারা কোন দুর্বৃত্ত এবং সাংসারিক সন্ত্রাসীকে ক্ষমতায় দেখতে চান এই ধরনের লুটেরা চোর চাঁদাবাস দখলদার কাউকে আপনারা দেখতে চান না তাহলে আপনাদেরকে আপনাদের অর্পিত দায়িত্ব আল্লার পক্ষ থেকে সেটা পালন করতে হবে আগামী নির্বাচন সুষ্ঠু হওয়া চাই সুষ্ঠু নির্বাচনের জন্য কতগুলা বাস্তব ভিত্তিক এবং মৌলিক সংস্কার চাই সংস্কারের সাথে সাথে বর্তমান সরকার যেন নির্বাচনের রোড দেয় তার আগে রোড ম্যাপ দেওয়ার আগে সমস্ত ভোটারে উপযুক্ত বয়স যাদের হয়েছে পরিণত বয়স হয়েছে তাদের সকলের ভোটের তালিকা নিশ্চিত দেখতে চায় আমাদের যে সন্তানেরা তিন তিনটা নির্বাচনে ভোট দিতে পারে নাই ভোটের প্রতি যাদের ঘৃণা সৃষ্টি হয়েছিল সেই অধিকার তারা ফিরে পেয়েছে তারা ফিরে পায়নি তারা আমাদেরকে ফিরিয়ে দিয়েছে আমরা তাদেরকে সেলিউট জানাই তাদের সকলের ভোট নিশ্চিত করতে হবে বাড়ি বাড়ি গিয়ে সকলের ভোট তুলতে হবে আমাদের সাথে বিশ্বের বিভিন্ন দেশে যারা লড়াই করেছে এই মুক্তির জন্য তাদের প্রবাসীদের সকলের ভোট নিশ্চিত করতে হবে যারা বাংলাদেশে প্রবাসী বিশ্বের বিভিন্ন জায়গায় আছে এই সকলের ভোটের তালিকা সম্পন্ন হওয়ার পরেই নির্বাচন দিতে হবে তাহলে সকল যোদ্ধা তাদের মতের সঠিক প্রতিফলন ঘটবে ইনশাআল্লাহ আমরা আরও বলেছি এই নির্বাচন হতে হবে আনুপাতিক হারে যে দল যত পার্সেন্ট ভোট পাবে সংসদে সেই দল তত পার্সেন্ট করবে এতে করে যদি কোনো দল পায় সেই দলের যোগ্য লোক থাকলে তারাও সংসদে প্রতিনিধিত্ব করবে হাতে নির্দিষ্ট দলের হাতে দেশ এবং ভোট এই দুইটা জিম্মিয়ার হওয়ার আশঙ্কা থাকবে না এই জন্য আমরা চাই যে আনুপাতিক হারে সেই নির্বাচনটা হোক আপনারাও কি তা চান সম্মানিত কয়লা আপনাদের পক্ষে আপনাদের নেতা জনাব মৌলানা আব্দুল কালাম আজাদ তিনি কিছু দাবি পেশ করেছেন আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের হাতে এই দেশের সেবা করার দায়িত্ব তুলে দেন তাহলে ইনশাআল্লাহ দাবি আমাদের কাছে করতে হবে না সরকারের দায়িত্ব হবে খুঁজে বের করা কোন এলাকা কত বেশি পিছে নয় এবং অনুন্নত কোন এলাকার সমস্যা কত বেশি অগ্রাধিকারের ভিত্তিতে সেই সমস্যার সমাধান করা হবে সরকারের দায়িত্ব আমি কথা দিয়ে যাচ্ছি আল্লাহ তালা যদি আমাকে বাঁচিয়ে রাখেন এবং আমাদের মাধ্যমে যদি আল্লাহ সেবা করার এই দেশবাসীর তৌফিক দেন ইনশাআল্লাহ এই দাবি নতুন করে আর আপনাদের তুলতে হবে না এর সমাধান হবে ইনশাআল্লাহ আর যদি অন্য কোন দলকে আল্লাহ তাআলা দেশ পরিচালনার সুযোগ দেন তাহলে আপনাদের সাথে আমরাও হাত উঁচু করে একসাথে দাবি আদায়ের জন্য লড়াই করব ইনশাআল্লাহ বর্তমান সরকার কতটুকু পারবে জানি না তাদের সময় মেয়াদ খুব বেশি না স্বল্প সময় তাদের কাছে আমাদের দাবি থাকবে অন্ততপক্ষে যেই বেড়িবাঁধ দুঃখ হয়ে স্থায়ী দুঃখ হয়ে আছে এই এলাকাবাসীর তাতে অন্তত হাটটা আপনারা দেন একটা পরিকল্পনা এটা পাস করে আপনারা হাত দিলে পরবর্তী সরকার এসে এটা ইনশাল্লাহ সমাপ্ত করবে পূর্ণাঙ্গ করবে আর যদি আপনাদের টাইমে পারেন ভালো আমরা আপনাদেরকে মোবারকবাদ জানাবো না পারেন আপনারা শুরু করে যান সম্মানিত ভাই ও বোনেরা আপনারা কষ্ট করে এসেছেন আমাদের কথাগুলো শোনার জন্যে কি জন্যে আমরা কি করব আগামীতে কি করতে চাই আমরা আমাদের সব সন্তানদের স্বপ্ন পূরণ করব তারা বলেছে বৈষম্যহীন সমাজ চাই আমরাও বৈষম্যহীন সমাজ চাই তারা বলছে আমরা ন্যায় বিচার নির্ভর একটি সমাজ চাই দেশ চাই আমরা বলছি সেই ন্যায় বিচার কায়েম করার জন্যই আমাদের সমস্ত লড়াই তারা বলেছে আমরা চাঁদাবাজ মানি না দখলদার মানিনা না আমরাও তাদের সাথে হাত মিলিয়ে বলছি আমরাও চাঁদাবাজ রাখব না এবং দখলদার রাখব না এই বাংলাদেশের চাঁদাবাজ এবং দখলদার মুক্ত আমরা করবো ইনশাআল্লাহ এমনকি আমাদের কেউ যদি এই ব্যাপারে দুর্বৃত্তপনা করে তারও আমরা ছাড় দেব না এখানে ছাদাবাজের কোনো অস্তিত্ব রাখা হবে না আপনারা দোয়া করবেন আমরা আগামীর বাংলাদেশ যেন আমাদের যুবকদের হাতে তুলে দিতে পারি তুলে দিয়ে আমরা যেন পিছন থেকে তাদেরকে সাহায্য করতে পারি শক্তি যোগাতে পারি সামনে এগিয়ে দিতে পারি সেই নির্ভর একটা সমাজ আমরা আগামীতে দেখতে চাই এই সমাজটাকে আপনারা আপনারাও চান না এখানে দুই ভাগ হয়ে গেছে তো যাদের বয়স বেশি তারা মনে করতেছে গেলো রে আমার হাত থেকে তো চান্স চলে গেছে আর যাদের বয়স কম তারা বলতেছে আমাদের হাতে চান্স এসে গেল না আমরা কেউ বুড়া হয় কিন্তু এখানে আমিও বুড়া না আমার চুল সাদা বুড়ো সাদা দাড়ি সাদা কিন্তু আলহামদুলিল্লাহ আমার কল হলো যুবক কল আলহামদুলিল্লাহ আমি আমার আল্লাহকে বলেছি আল্লাহ আমি বুড়া হতে চাই না বুড়া তো সেই লোক যে কোনো কাজ দেখলে ভয় পায় যে লড়াই করতে ভয় পায় যে মানুষের পাশে দাঁড়াতে ভয় পায় যে মানুষের সুখে দুঃখে চিৎকার দিয়ে সেখানে গিয়ে দাঁড়ায় না সেই হলো বুড়া আমিও বুড়া হতে চাই না আমি প্রিয় জনগণের সাথে সুখে দুঃখে মিশিয়ে একাকার হয়ে থাকতে চাই আর তারা কেউ সবাই সেই যৌবন চান সবাইকে মোবারকবাদ মাশাল কাউকে যদি বলা হয় চাষা আপনার বয়স কত বলে যে এই ধরেন সত্য বলে আপনাকে তো এমন লাগে না অনেক কম মনে হয় দেখবেন যে মুখটা হাসিতে ফুটে উঠছে বয়স কম শুনলে সবাই আসলে চিন্তা করে আমি যদি একটু যুবক থাকি আজকে আপনারাও চাইলেন একটু যুবক থাকেন আমরাও বলি যৌবনের সেই উদ্যম নিয়ে সমাজের সমস্ত আবর্জনা পরিষ্কার করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে পারবো আমরা হাতে হাত পেলে দেশ করতে ইনশাল্লাহ আপনাদেরকে মোবারকবাদ আমাদের মা বোনেরা এখানে আছেন আমি দেখতে পাচ্ছি তারা কষ্ট করে দাঁড়িয়ে আছেন ভালো একটা বসারও সুবিধা দেওয়া যায়নি আমরা দুঃখিত আগামীতে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ তাদেরকে ভয় দেখানো হয় জামার যদি ক্ষমতায় আসে তাহলে যারা অন্যান্য ধর্মের মানুষ আছে তাদেরকে দিবে কচু কাটা আর মহিলা যারা আছে তাদেরকে গোড়ের বীরের ঢুকাইয়ে বাইরে দিবে তালা কি চমৎকার কথা আমাদের গোরে মা বোন নাই আমাদের মা বোনেরা সমাজে প্রয়োজনে চলাফেরা করে না কাজকর্ম করে না আমার নিজের স্ত্রীও তো একজন চিকিৎসক তিনি তো সংসদ সদস্যা ছিলেন দুটি মেয়ে তারাও চিকিৎসক ছেলে হেও চিকিৎসক তো আমি কি শুধু ছেলেকে চিকিৎসা বিজ্ঞানে পাঠিয়েছে আমার মেয়েদেরকে আমি পাঠাইনি তারাকে সমাজের সেবা দেয়নি আমাদের সকলের ঘরে খুশ করলে এইরকমই আপনারা পাবেন ইনশাআল্লাহ এটা আমাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ বরঞ্চ আমরা আমাদের মা বোনদেরকে নিশ্চয়তা দিচ্ছি দুটি জিনিসের সেই সমাজে উন্নয়নে আপনারা অবদান রাখবেন দুইটি বাড়তি জিনিস আপনাদেরকে নিশ্চিত করা হবে একটি আপনাদের নিরাপত্তা আর একটি আপনাদের মর্যাদা ইনশাআল্লাহ তাআলা আলাদা আছে আপনারা মায়ের মর্যাদায় গর্বের সাথে দেশ পড়ার কাছে আপনারা অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ আর যারা অন্যান্য ধর্মাবলম্বী ভাই আছেন আমরা চিৎকার দিয়ে বলেছি আমরা দেশে কোনো মেজরিটি মাইনরিটি মানি সংখ্যালঘু মানি না আল্লাহ তালা একই দেশে আমাদেরকে পয়দা করেছেন মর্যাদার ভিত্তিতে আমরা সকলেই সমান আমরা নাগরিক অধিকারের ভিত্তিতে সকলেই সমান একদল দুষ্ট জাতিকে টুকরা টুকরা ভাগ করার জন্য হিংসা বিদ্বেষ লাগিয়ে রাখার জন্য এই ধরনের অপপ্রচার করে ফায়দা লুটেছে সেই ফায়দা বাংলাদেশের মানুষ তাদেরকে আর লুটতে দেবে না ইনশাল্লাহ আমরা সবাই মিলেমিশে একাকার শক্তবদ্ধ আমাদের হাত তুলো এই স্টেজে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার পাশে এক ভদ্রলোক তিনি দাঁড়িয়ে আছেন তিনি আমাকে বললেন যে আপনি আমাকে কম এখানে জামাতের আঙির ঘোষণা দেবেন আমি তাকে আপনাদের সামনে উপস্থাপন করলাম আমি কিন্তু বলি নাই তিনি স্বেচ্ছায় সজ্ঞানে এবং খুশির সাথে আমার কাছে এই দাবি জানিয়েছেন আমি তাকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করি আমরা সবাই হাতে হাত মিলিয়ে ঈশ্বাল্লা দেশ গড়ব ইনশাআল্লাহ আপনারা রাজি আছেন কোনো হিংসার জায়গা আমরা রাখবো না দেশকে ব্যাঙ্গে টুকরা টুকরা করতে দেব না স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমরা প্রত্যেকেই ব্যক্তিগতভাবে এক একজন যোদ্ধা হব ইনশাআল্লাহ কাজে এই যুদ্ধ আমাদের দেশে আড়াই লক্ষ পাঁচ লক্ষ নয় দশ লক্ষ নয় আমাদের দেশে যুদ্ধা সংখ্যা হচ্ছে কম পক্ষে দশ কোটি কারণ আমাদের মেয়েরাও যুদ্ধ করেছে না কম পক্ষে দশ কোটি প্রাপ্তবয়স্ক মানুষ এই দেশে আছে আমরা ইনশাআল্লাহ দেশ প্রেমের অস্ত্র মুখে নিয়ে আমরা আমাদের দেশকে আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ আপনাদের সকলকে কষ্ট করে এখানে আসার জন্য সূর্যমুখী চেহারার জন্য আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি আমরা দেখেন শান্তিতে সূর্য আমাদের পিছনের দিকে আর সূর্যের তেজ আপনাদের মুখের উপরে একটা ফুল আছে সূর্যের আলো যে যায় ওই ফুলটা সেই দিকে ঘুরে যায় আপনারা সূর্যমুখী আপনারা সূর্যের দিকে আছেন আলহামদুলিল্লাহ এই ফুলগুলা জান্নাতেও ফুল হয়ে ফুটুক আমি দোয়া করি আপনাদের কারণে এই বাংলাদেশ হয়ে জান্নাতময় হোক আমাদের নারী পুরুষ নির্বিশেষে দল মত ধর্ম নির্বিশেষে এ প্রিয় দেশ আমাদের বাংলাদেশ হে রাব্বুল আলামিন তুমি এই দেশের উপর রহমত নাজিল করো শান্তির ফয়সালা দান করো এই দেশে তুমি ইনসাফ কায়েমের জন্য আমাদেরকে কবুল করো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ দর্শক আপনারা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যের ভিডিওটা দেখলেন তো আমিরে জামাতের আজকের এই বক্তব্যটা আপনাদের কাছে কেমন লেগেছে যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন লাইক করবেন নিত্য নতুন এরকম জামাত শিবিরের আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আজকের ভিডিও এ পর্যন্তই সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আ